তো কবুল করে লও। তামাম বিশ্বে ওলি আল্লাহর দরবারে খানকাতে, প্রতিটি খানকাতে মিলাদ শরীফ পালন করা হচ্ছে, আপনি কিয়ামত পর্যন্ত কবুল করে নিয়েন আল্লাহ। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এক লক্ষ চব্বিশ হাজার মতান্তর দুই লক্ষ নবী রাসূল রওজা পাকের হাদিয়া পৌঁছে দেন। আমার নবী করিম সাল্লাল্লাহু বলেছিলাম, জান্নাতুল বাকিতে যারা শায়িত, কারবালায় যারা শায়িত, সারা বিশ্বে যারা শায়িত, আল্লাহ পাক প্রত্যেকে মুসলমান নরনারী কবর মুবারকে রওজা মুবারকের হাদিয়া পৌঁছে দেও আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আবার কে বাঁচে গো আল্লাহ, আবার কে যায়, তুমি সকলে জানো। কত বছর আল্লাহ এই ঈদুল মিলাদুন নবী আল্লাহ কতজনকে নিয়ে করেছি, আজ তারা নাই। আল্লাহ তাদের কবরের আযাব জীবনের তরে মাফ করিয়ে দিও। আমরা এখানে যারা হাত তুলছি আমিন আমিন করতেছি তোমার দরবারে দাঁড়াইয়া, আয় আল্লাহ রাব্বুল আলামিন, কে জানি কখন তুমি ডাক দাও মাওলা। মাওলা সকলের ইমান মজবুত করিয়া ইমান কবরে আল্লাহ ইমান আমার কবরে লইয়া যাইবার তৌফিক দিও আল্লাহ। ওকে আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পীর হযরত আবুল হোসেন ভান্ডারী কেবলা কাবা, তিনি আওলাদ রাসূলের প্রতি আল্লাহ অশেষ অশেষ দয়া রহমত করেন আল্লাহ। আল্লাহ পৃথিবীর সকল মুমিন মুসলমানকে নিরাপদ দান করেন। ওকে আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। জবানে জারি করে দিয়ে অন্তিম সময়ে কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আসসালামু আলাইকুম। উত্তর এলাকার উত্তর এলাকার ছোট ছোট সন্তানেরা, ছেলেমেয়েরা দরবারে আসো, তোমার নামাজ নামাজ বিতরণ করা হবে। আর মুরব্বিয়ান যারা আছেন, যুবক যুবদল যারা আছেন, সকলের আমন্ত্রণ রইল, দরবার আসেন, দরবার এসে তোবারক নিয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। আমি মেনে লো।
হাজ্জাত দয়াল বাবা মফিলুদ্দিন শাহ বাবার পাক দরবারে আসছি। সোনারগাঁও থানা মফিলুদ্দিন শাহ পাক দরবারে এসেছি, মালিপাড়া।